তুমিও কি আমার মতো অলস আর গরিব? তোমারও কি কেইভে গিয়ে ডায়মন্ড মাইনিং করতে ভালো লাগে না? কিন্তু তারপরও তুমি চাও যে তোমার কাছে অনেক বেশি ডায়মন্ড থাকুক, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা। এর মানে তুমি কিন্তু একদম ঠিক ভিডিওতেই ক্লিক করছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে মাইনক্রাফটের মধ্যে আনলিমিটেড ডায়মন্ড ফার্ম বানাবে, তাও আবার খুব ইজিলি। আমি জানি যে তোমাদের এটা শোনার পর মাথা নষ্ট হয়ে গেছে, তো আমি আর লেট করবো না, চলো শুরু করি। তো প্রথমে তোমাদেরকে এই জিনিসগুলোর প্রয়োজন হবে, তোমরা দেখতেই পারতেছো আমার ইনভেন্টরিতে। আর আমার কাছে তোমরা ডায়মন্ডের অর দেখতে পারতেছো, এটা তোমরা সিল্ক টাচ দিয়ে কালেক্ট করে নিও। তো আমি যেভাবে করতেছি ওইভাবে তোমরা করিও, ওকে? সবার আগে আমাদেরকে চেস্টের উপর এইভাবে করে তিনটা হপার রাখতে হবে, যাতে করে ডায়মন্ডগুলো সোজা এই চেস্টে এসে পড়ে। কারণ ডায়মন্ডের তো কোনো পা নাই, তাই হপারের মাধ্যমে আসতে হবে। হপার বসানো শেষ হয়ে গেলে তোমরা হপারের কাছে যাবা এবং সিল্ক টাচ দিয়ে কালেক্ট করা তোমাদের কাছে থাকা তিনটা ডায়মন্ডের অর এখানে রেখে দিতে হবে লাইন বাই লাইন। আর এইগুলো কালেক্ট করতে যদি তোমাদের অলসতা লাগে তাহলে তোমরা ক্রিয়েটিভ থেকে নিয়ে নিও, আর না হলে যে কোনো কাউকে দিয়ে মাইনিং করিয়ে নিও। ডায়মন্ড বসানো শেষ হয়ে গেলে তোমাদেরকে এইভাবে করে রেড স্টোন রাখতে হবে অ্যান্ড নিচের দুইটাকে কেটে দিতে হবে। তারপর এখানে একটু সামনে যাই, দাঁড়াও, এখানে গিয়ে তোমাদেরকে পিস্টন রাখতে হবে যাতে করে ডায়মন্ডগুলো সামনে চলে যায়। এইভাবে এক পাশে করার পর তোমাদেরকে অন্য পাশেও সেম কাজটা করতে হবে। তো এইভাবে করে তোমরা রেড স্টোন রাখবা। আর ওয়েট গাইস, আমাদের তিনটা ডায়মন্ডের প্রয়োজন নেই, দুটো দিয়ে এনাফ। দাঁড়াও, এই পাশে গিয়ে আচ্ছা আগে এখানে সেম আগের মতো পিস্টনটা বসাই, ডান। আরে ভাই, এখনই তো সেই একটা লুক দিতেছে। তাহলে বুঝো যখন বানানো শেষ হবে আর তোমরা আনলিমিটেড ডায়মন্ড পাবা তখন কি মানে তোমাদের অবস্থাটা কি হবে, খুশিতে প্যান্ট খুলে যাবে তোমাদের। আর গাইস, যেহেতু তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো তার মানে কিন্তু তোমাদের ভিডিওটা ভালোই লাগতেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক দিবা এন্ড কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। তো তোমরা দেখতেই পারতেছো লুকটা। এগুলো করা শেষ হলে তোমাদেরকে এইভাবে করে রেড স্টোন রাখতে হবে, তারপর তোমাদেরকে স্টিকি পিস্টন এইভাবে করে দুই দিকেই লাগাতে হবে। তো তোমরা দেখতে থাকো। ওকে, তো ডান। আরে আমার তো এটাকে ডায়মন্ড ফার্মের থেকে রোবট লাগতেছে বেশি। এগুলো করা শেষ হয়ে গেলে আমাদের চলে আসতে হবে রেড স্টোন এবং পিস্টনের নিচে, এবং এইভাবে করে যে কোনো ব্লক দিলেই হবে, সমস্যা নেই। আমি স্টোন ইউজ করতেছি, তোমরা যে কোনো ব্লক ইউজ করতে পারো। তো এইভাবে করে আমি দুই পাশেই বসাবো। তারপর এইভাবে আমাদেরকে রেড স্টোনের কানেকশন দিয়ে দিতে হবে। তোমরাও ঠিক এইভাবেই করবা, না হলে কিন্তু কাজ করবে না। ওকে, তোমরা দেখতেই পারতেছো যে রেড স্টোন অ্যাক্টিভেট হয়ে গেছে। সেম কাজটা আমাদেরকে বিপরীত দিকেও করতে হবে। তো এগুলো করার পর তোমরা ধরেই নিতে পারো যে আমাদের ফার্ম 80% কমপ্লিট। আজকে তো আমাকে বড় লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো তারপর আমাদেরকে এইখানে তিনটা স্টোন দিয়ে দিতে হবে। এটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, সমস্যা নেই। তো সেম কাজটা আমি পিছনের দিকেও করব একইভাবে। ওকে, একটু ওয়েট করো।
ডান গাইস, আমাদের ডিউপার ফার্ম রেডি। তো আমরা এটাকে এখন ইউজ করতে পারবো না, ইউজ করার জন্য আমাদের রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে অ্যান্ড আমাদের এটার জন্য ক্রিপারেরও প্রয়োজন হবে। তো আমি ওয়েট করি। গাইস, রাত কিন্তু হয়ে যাচ্ছে আর এখন পালা হচ্ছে ক্রিপার আসার। তো আমি ক্রিপার আসা আগ পর্যন্ত ওয়েট করি, তোমরাও ওয়েট করো আমার সাথে। গাইস গাইস গাইস, ক্রিপার চলে আসছে। তো এখন পালা হচ্ছে ক্রিপারকে ব্লাস্ট করানোর। ওকে গাইস, ক্রিপার কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। এখন তোমরা দেখতে পারবা যে চেস্টের ভিতর স্ট্যাকের উপর স্ট্যাক ডায়মন্ড আর ডায়মন্ড। তো চলো এখন আমরা দেখি যে চেস্টের ভিতর কতগুলো ডায়মন্ড আসলো। তো 3 2 1। গাইস, তোমাদেরকে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, মানে কি বলবো, ভিডিওটা এত মনোযোগ দিয়ে দেখলা, দেখে কি লাভটা হইলো আমাকে বলো তো? মানে কি বলবো, ডায়মন্ড ডিপ করতে কি এখানে আসা লাগে? তুমি যাও না, কেভে যাও, কেভে গিয়ে মাইনিং করো, ধুমায় মাইনিং করো, মাইনিং করতে করতে শেষ করে ফেলো, পুরো মাইনক্রাফটের ওয়ার্ল্ড শেষ করে দাও মাইনিং করতে করতে, তবুও তোমরা ডায়মন্ডের আশা ছেড়ো না। মানে তোমাদের ফ্রেন্ডের কাছে যে এতগুলা ডায়মন্ড, তারা কি কষ্ট করে মাইনিং করে না? তুমি কেন এই ভিডিও দেখতে আসছো আমি বুঝি না। যাও যাও গিয়ে মাইনিং করো, যাও। আর সরি গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে যেও। আর এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good bye.